একদিকে উনিশ নম্বর জাতীয় সড়ক, অন্যদিকে জিটি রোড। এই সংযোগস্থলে দু হাজার আঠেরো সালে যাতায়াতকারী মানুষজনের সুবিধার্থে সরকারি উদ্যোগে তৈরি হয়েছিল পথসাথী মোটেল। মূলত বিভিন্ন রাজ্য সড়ক এবং জাতীয় সড়ক, যেখানে ব্যস্ততম রাস্তা এবং প্রচুর মানুষজনের যাতায়াত, পর্যটকদের যাতায়াত, তাদের থাকা এবং খাওয়ার সুবিধার জন্য সরকারি উদ্যোগে একসময় তৈরি হয়েছিল পথসাথী মোটেল। রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে এই জায়গাতেই তৈরি হয়েছিল পথসাথী মোটেল। দু হাজার আঠেরো সালের পরবর্তী কিছুটা সময় এই পথসাথী মোটেল চললেও বর্তমানে তার বেহাল দশা। পথসাথী মোটেল পুরোপুরি বন্ধ এবং আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে, জঙ্গলে পরিপূর্ণ হয়ে রয়েছে এই পথসাথী মোটেল। আজ আর কেউ আসেন না এই পথসাথী মোটেলে। উনিশ নম্বর জাতীয় সড়কের সম্প্রসারণের কাজ চলছে, প্রচুর মানুষজনের যাতায়াত। পাশাপাশি শক্তিগড় বাজার এলাকায় যে সমস্ত মানুষজন যাতায়াত করেন এই জিটি রোড দিয়ে, সেইখানের সংযোগস্থলে এই পথসাথী মোটেল একসময় তৈরি হয়েছিল। দু হাজার আঠেরো সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং আবাসন দপ্তরের সহযোগিতায় রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়ে এই পথসাথী মোটেল তৈরি হয়। কিছু বছর এই পথসাথী মোটেল স্বয়ম্বর গোষ্ঠীর মহিলারা পরিচালনা করার পরেও বর্তমানে এই পথসাথী মোটেল সম্পূর্ণ বন্ধ, তালাচাবি অবস্থায় পড়ে রয়েছে, জঙ্গলে পরিপূর্ণ হয়ে গিয়েছে, পার্থেনিয়াম গাছে ভর্তি। যে সরকারি উদ্যোগ এবং প্রচেষ্টা নিয়ে একসময় এই প্রকল্প তৈরি করা হয়েছিল, আজ তা বিষবাও জলে এবং মুখ লুকিয়ে নেওয়ার মতো পরিস্থিতিতে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আনন্দধারা প্রকল্পের অধীনে এই পথসাথী প্রকল্প তৈরি হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের একাধিক প্রকল্পের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নজরকাড়া প্রকল্প ছিল এই পথসাথী প্রকল্প। পথচারী মানুষদের কষ্ট লাঘব করতে এই প্রকল্প চালু করা হয়েছিল। কর্মরত মানুষদের, বিশেষ করে মহিলাদের জন্য রাস্তার পাশে শৌচাগার না থাকলে যে ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়, সেই কষ্ট কিছুটা লাঘবের জন্যই এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্প পথের ধারে পথসাথী মোটেল তৈরি করা হয়েছিল, যেখানে একই ছাদের তলায় শৌচাগার, রাতে থাকার ব্যবস্থা, প্রতীক্ষালয় এবং রেস্তোরাঁর সুবন্দোবস্ত থাকবে। দু হাজার আঠেরো সালে রাজ্য সরকারের আবাসন দপ্তরের তত্ত্বাবধানে পথসাথী প্রকল্পের ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের অধীনে ব্যস্ত রাজ্য সড়ক এবং জাতীয় সড়কের ধারে একগুচ্ছ মোটেল নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। বিভিন্ন জেলায় এই প্রকল্পটি তৈরি করা হয়েছিল। স্বল্পমূল্যে থাকা এবং খাওয়ার উদ্দেশ্য নিয়ে রাজ্যের জাতীয় সড়কের পাশে তৈরি হয়েছিল এই পথসাথী মোটেল। গাড়ির দীর্ঘ পথ অতিক্রম করার সময় যাতে শৌচাগারের সমস্যার মধ্যে পড়তে না হয়, বিশেষত মহিলাদের, তাদের জন্যই কাছে পিঠে এই পরিচ্ছন্ন পরিবেশে থাকা, খাওয়া এবং শৌচালয় ব্যবহারের ব্যবস্থা করা হয়েছিল। পথচারীদের যাত্রীকালীন সব রকমের সুবিধার কথা মাথায় রেখেই এই প্রকল্প করা হয়। পথসাথী প্রকল্পের মাধ্যমে পথের পাশেই অর্থের বিনিময়ে ব্যবহারযোগ্য শৌচাগার, রাত্রিবাসের ব্যবস্থা, প্রতীক্ষালয় এবং রেস্তোরাঁ সম্বলিত পথসাথী মোটেল নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। রাজ্যের সড়ক এবং প্রত্যেকটি জাতীয় সড়ক, অন্যান্য সড়কের পাশে পঞ্চাশ কিলোমিটার অন্তর অন্তর তৈরি করা হয়েছিল এই পথসাথী প্রকল্পের মটেল।
পথচারীদের সুবিধার কথা মাথায় রেখেই এবং যাত্রীদের রাত কাটানোর ব্যবস্থা, পাশাপাশি এই প্রকল্পের অধীনে স্বল্প খরচে মিলবে আশ্রয়, একই ছাদের তলায় আহারের ব্যবস্থা, এই সমস্ত বিষয় মাথায় রেখেই তৈরি হয়েছিল। দূরের যে কোনো পর্যটকরা পথসাথী মোটেলে রাত কাটানোর বন্দোবস্ত করতে পারবে। পথসাথী প্রকল্পের অধীনে হোটেলগুলিতে পর্যটকদের পরিষেবা প্রদান করার অনেক কর্মচারী নিয়োগ করা হয়েছে এবং স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই পথসাথী মোটেল চালু করা হয়েছিল। স্বাভাবিকভাবেই রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার শক্তিগড়েও তৈরি হয়েছিল এই পথসাথী মোটেল। একদিকে উনিশ নম্বর জাতীয় সড়ক, অন্যদিকে পুরাতন জিটি রোড, তার সংযোগস্থলে এই পথসাথী মোটেল তৈরি করা হয়েছিল। দু হাজার আঠেরো সালে নির্মাণ করার পর কিছুদিন স্বয়ম্বর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই পথসাথী মোটেল চললেও বর্তমানে তার দুরাবস্থা। সম্পূর্ণ পথসাথী মোটেলটি বন্ধ হয়ে গিয়েছে, আগাছায় পরিপূর্ণ গোটা এলাকা, জঙ্গলে পরিপূর্ণ। পথসাথী মোটেলের প্রবেশ পথে পড়ে গিয়েছে তালা, আর কেউ আসেন না। জানলা দরজা ভাঙাচোরা, জিনিসপত্র সমস্ত কিছু উধাও হয়ে গিয়েছে। পথসাথী মোটেলের এহেন পরিস্থিতিতে যথেষ্ট ক্ষুব্ধ এলাকার মানুষজন, যাতায়াতকারীরা তারা দুর্ভোগে পড়ছেন। সরকারি প্রকল্পের করুণ দশায় ক্ষোভ এলাকা জুড়ে।
ঢাকঢোল পিটিয়ে দু হাজার আঠেরো সালে যে প্রকল্পের সূচনা হয়েছিল, দু হাজার চব্বিশ সালে এসে তার বেহাল দশা। জঙ্গলে পরিপূর্ণ হয়ে গিয়েছে এই পথসাথী মোটেল। আজ আর কেউ এই পথসাথী মোটেলে আসেন না। SHAKTIGARH থেকে নীলাদ্রি সরকার, BARDHAMAN TV.